ভাবি মনে হয় চলে আসছে, আমি এখনো রেডি হই নাই। কে? হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? ওয়ালাইকুম সালাম ভাবি, কেমন আছেন? আসেন আসেন ভাবি, আসেন আসেন। এখনো রেডি হন নাই ভাবি? আল্লাহ, আমি দেখছেন রেডি হয়ে পড়ছি, কত সুন্দর করে সাইজা গুজা আয়া পড়ছি ভাবি।
Wow.
আল্লাহ ভাবি, আপনি কি অন্য কোথাও যাবেন? কোনো বিয়ের দাওয়াত আছে নাকি? কি কন ভাবি? না না, আমি হঠাৎ ভাবছি যে কোনো বিয়ের প্রোগ্রাম টোগ্রাম আছে নাকি, আপনি যে মানে যে গোল্ডের গহনা টহনা পরছেন তো। আরে ভাবি কি কন এগুলা? আরে ভাবি সুন্দর করে সাইজা না গেলে হয়, একটা স্ট্যাটাসের ব্যাপার আছে না? দেখছেন সব গোল্ড, সব গোল্ড পরে আইছি। ও ভাবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসেন ভাবি, ভিতরে আসেন, আমি পাঁচ মিনিটে রেডি হবো, আসেন আসেন। দেখছেন কত কেউ গহনা পরছি ভাবি, কি সুন্দর করে সাজছি, এগুলি সব গোল্ড। আপনার ভাই আমার ম্যারেজ ডেতে এটা দিছিল। হ্যাঁ ভাবি, আর এই যে সানগ্লাস হলো এন, আমি পরে আইছি, দেখছেন যে বাইরে যে রোদ, এটা আপনার ভাই জাপান থেকে আনছিল, অনেক দামি ভাবি। সুন্দর লাগতেছে না ভাবি আমারে? অনেক সুন্দর লাগতেছে, কি বলেন ভাবি, আসলেই তো পরবেন না মানে? হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে ভাবি আপনাকে। রেডি হন, আমি বহি। আরে ভাবি, আমার রেডি হতে পাঁচ মিনিট লাগবে ভাবি, আপনি আগে বসেন তো, আসেন ভাবি, ভিতরে আসেন। পাঁচ মিনিটে রেডি হইবেন, সবাই আইয়া পড়ছে মনে হয়, চলেন। আপনাকে এক কাপ কফি দিব, দিয়ে আমি হচ্ছে পাঁচ মিনিটে রেডি হয়ে যাবো। আপনি বসেন তো ভাবি, বসেন বসেন, আগে বসেন, ঠান্ডা হন। আরে আমি কিচ্ছু খাবো না ভাবি, হ্যাঁ খালি এক কাপ কফি দেন ভাবি, তাতেই চলবে। আমি কফি খাইতে খাইতে আপনি রেডি আসেন তো ভাবি। আরে ভাবি সুন্দর করে সাইজেন, গয়নাগাটি পইরেন, একটা স্ট্যাটাসের ব্যাপার আছে না ভাবি।
有人。
এই এক কাপ কফি দাও, কফি দাও ভাবিকে, তাড়াতাড়ি এক কাপ কফি দাও। জি ভাবি, হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ ভাবি, আপনার ভাই আমারে প্রতি বছর ম্যারেজ ডেতে একটা করে সেট কিনা দেয় ভাবি। এবার এই যে এই সেটটা দিছে ভাবি, তো এগুলি এখন পরবো না তো কখন পরবো ভাবি? বয়স হইলে পরবো ভাবি, কন আপনি? আপনিও পরে লন ভাবি, সব ভাবিরা আইবো বুঝেন না, একটা স্ট্যাটাস আছে না।
আরে ভাবি, আপনার ভাই বুঝেন না, পুলিশে চাকরি করে, কত টাকা, এত টাকা কই রাখবো? গয়নাগাটি কিছু না বানাইলে কি হয় ভাবি? এখন আমার প্রতি ম্যারেজ ডেতে, জন্মদিনে খালি গোল্ড কিনা দেয়, আমি না করলেও কিনা দেয়। দেখা গেছে ও নিজে থেকেই গলা গলার সেট মেট কিনা নিয়ে আসে ভাবি। ও ভাবি, হ্যাঁ হ্যাঁ ভাবি, আই সব সময় বলে, আরে এত টাকা কামাইতেছি, এগুলা কি করবো, তোমার কয়টা গয়না যদি না কিনা দিই তাহলে হয়। বুঝেন না, পুলিশে চাকরি করে, পুলিশে চাকরি করলে টাকা পয়সা তো বুঝেনি। হ্যাঁ ভাবি, না গয়না আমার খুব পছন্দের জিনিস, আর আপনার ভাইও খুব পছন্দ করে, বলে সব সময় সাইজা গুজা থাকবা, পরিপাটি হয়ে থাকবা, তারপরে এই যে গয়নাগাটি পরবা, এখন পরবা না তো কবে পরবা, এই গয়নাগাটি নিয়ে কি কবরে যেতে পারবো বলেন ভাবি? এই বয়সে আপনি অনেক সুন্দর আছেন ভাবি।
Wow.
হ্যাঁ অনেক সুন্দর আছেন মাশাল্লাহ। এখনো এই যে কত সুন্দর করে সাজছেন, কত সুন্দর লাগতেছে। কি যে কন, কি যে কন ভাবি। ভাবি আপনি এমনি সুন্দর মানুষ, আর গয়নাগাটি পরবেন সুন্দর লাগবো। যান যান তাড়াতাড়ি রেডি হন তো ভাবি, সব ভাবির আয়া পড়ছে ভাবি, সব ভাবির আয়া পড়ছে, আমরা এই দেরি করে ফেলাইতেছি। যান আমি বসছি, আপনি রেডি হন তো ভাবি। হ্যাঁ সবাই তো চলে আসছে না, আপনি কথা হচ্ছে না। আমি এই যে ভাবি আপনি কফি খেতে খেতে আমি এই তো রেডি হয়ে যাবো, পাঁচ মিনিট আপনি বসেন, আমি রেডি হয়ে আসি। আরে ভাবি আপনি তাড়াতাড়ি রেডি হন তো, আমি বসি। ভাবি চলেন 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 চলেন, আর দেরি করেন না, চলেন।